মরিচের জমিতে কি কি বিষ দেব বিস্তারিত সব আপনাদেরকে আমি তুলে ধরব। এই যে বর্তমান এখন বীজ মরিচের জমিতে ব্যাপক টাকা খরচ, এবার বীজের দাম বেশি, 4000 টাকা শ বিচির, আর গাছের দাম পড়েছে 1400 টাকা হাজার, মানে 1 টাকা 40 পয়সা পিস একটা মরিচের চারা। জমির দাম মাইনাস। আমরা এই জমিটাতে কি কি বিষ ব্যবহার করেছি বিস্তারিত আজ আপনাদেরকে তুলে ধরবো। এই জমিটাতে আমরা চারবার বিষ ব্যবহার করেছি, ইনশাল্লাহ আর একাধবার যদি বিষ ব্যবহার করি তো এই গাছ থেকে আমরা মাল তুলব। আহামরি কোনো বিষ না, আর হিউজ পরিমাণ যে বিষ খরচ করেছি তাও না, সবাক করতে কম আমরা বিষ ব্যবহার করেছি। অভিরন, ইউনুসাপ, টিডো, ওয়ান্ডারের পাতা, এই চারটে বিষ। চারটার ভিতর অভিরন যেখানে 18 লিটারে 2 খাপ লাগবে, সেখানে আমরা ব্যবহার করি 1 খাপ। যদি বলেন 1 কাপ কী কারণে, আমরা সতেজ সুন্দর গাছে ব্যবহার করি, এর জন্য আমার পরিমাণ কম লাগে। আর যখন আপনার গাছে ঘুন্টি ধরে গেছে, তখন আপনি 2 খাপ না 2.5 খাপ মেরেও কাম হবে না, কারণ তো সে তো ঘুন্টি ধরে গেছে। ঘুন্টি ধরা মানে আপনি মরিচ থেকে 3 চালান বাদ, তাই আপনি মাইনাস হবেন কেন? কম বিষ ব্যবহার করুন, কিন্তু সতেজ সুন্দর গাছের পুরে, তাহলে কখনো আপনি ধরা খাবেন না। এই যে এর সাথে আমরা একটা বিষয়ের ব্যবহার করব, তাহলে সমীকরণ যত ফুল জালি আছে সব আটকে যাবে, একটাও মার হবে না। আর আল্লাহ যদি উপর থেকে পানি দেয় তাহলে তো লাকি চান্স। ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, যারা মরিচ কৃষক ভাই তাদের যেন অবশ্যই উপকার হবে, ক্ষতি হবে না।